খুব বড় বড় মাছ পেয়েছি, নিয়ে এলাম বাজারেতে। ফোনটা নিজে তো আমি এত মিস করে নিয়েছি আজকে, এত বড় মাছ ছাড়তাম।
তিনখানা মাগুর গো,
হ্যাঁ, তিনখানা মাগুরই তো এক কিলো হলো, সেই জন্যই তো নিয়ে নিয়েছি।
এক কিলোর বেশি।
আর আবার কই মাছটা দিয়েছে, তবে ঢাকা হয়ে ম্যাগনেট হয়ে থাকবে।
আবার এই কই মাছটা।
এক কিলো জিনিসটা রয়েছে, খাসি মাংসর কিছু কম নেই। কাঁঠালের গন্ধ আগে মাসি পাবে, আমের গন্ধ আগে মাসি পাবে, বিনা অনুমতি খেতে। আসুন,
অনেকটা অনেকটা এটা এসছে তোমার সঙ্গী সাথী।
প্রচন্ড জল হয়েছে রাত্রে, তাই জল হয়ে গেছে রাস্তার মধ্যে।
হুম, এই যে হালকা হালকা ডুবে গেছে। ফেললো ফেললো।
ফেলে দিলাম।
তোমার শাক তুলবো তো মা?
হ্যাঁ, শাক তুলবো,
কই শাক কইটায়?
ব্যাস। পুকুরটা কাছে একবার এসে ওটা ধুয়ে নিই।
ওই শালা, এ প্রচুর জল বন্ধুরা, দেখে মনে হচ্ছে খুব কম জল।
আরে রাত্রে তো বৃষ্টি হয়েছে, প্রচন্ড বৃষ্টি হয়েছে রাত্রে, জল হয়েছে পুরো একদম মাঠ জলময় হয়ে গেছে। পুকুর থেকে উঠে পড়েছে পাড়ের মধ্যে, মাঠের মধ্যে জলে ভর্তি। আর বন্ধুরা আমি চলে এসেছি এইখানে।
ও বাবা, এখানে তো অনেক কলমি শাক হয়েছে।
হ্যাঁ, শুভ সকাল বন্ধুরা, আজকে আমি ভিডিও শুরু করছি, অবশ্যই শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আজ আমি তুলে নেবো এখানে কলমি শাক, আর তুলে নিয়ে যেয়ে ভাতের রেসিপি বানাবো।
একটু দেখাই বন্ধুদের কলমি শাকগুলো।
আর কলমি শাক কাটতে কাটতে বন্ধুদের সাথে কিছু গল্প হয়ে যাবে।
এই দেখো বন্ধুরা, পুরো কলমি শাকে ভর্তি
এই দেখুন কত সুন্দর নিয়ে চলে এসেছি ছুরি, তার সাথে গামলা।
বন কলমি।
এই গামলাই করে কিছু ঘটনা হতে থাকবে, দেখতে থাকুন শেষ পর্যন্ত ভিডিওটা। কেটে নিই।
এরাও এসছে কেন মা? এরা
হ্যাঁ দেখো দেখো দেখো,
জল বেরিয়ে বেরিয়ে, এই যে এই যে এই একটা,
বাসন্তী বাসন্তী যেখানে যায় বডিগার্ড থাকে, তাই আমার দুটো বডিগার্ড ভগবানের তরফ থেকে।
এই একটা এসছে লালু আর একটা কালু এসছে।
নাইবা লালু কালু এদিকে দেখো।
ওরাও এসে গেছে জল পেরিয়ে পেরিয়ে।
আজকে বন্ধুরা জানেন তো, এইখান থেকে যে আমার মনে খুব সাজ জেগেছে, আমি হচ্ছে পুরো চলে যাব কাপড় চেঞ্জ করে বাজারের মধ্যে, যে যদি যদি আপনাদের ভালোবাসাতে মাছের বাজারে বড় মাগুর আসে তাই কিনে নেবো, বড় মাগুর দিয়ে বানিয়ে নেবো ভাতের রেসিপি, সঙ্গে থাকবে শাক ভাজা। তাই আমার লালু কালু আজ পাহারা দিচ্ছে, আমি কেটে নিই মন দিয়ে শাক। প্রচণ্ডই জলে নেমে পড়েছি, মাঠে এত জল হয়েছে।
রাখো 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 এগুলো,
চলো
আমি আমি কেটে দেবো এখানটা।
এই যে এক পুরো হাত ভর্তি হয়ে গেছে, আর এক গোছা নেবো, বেশি নিয়ে নষ্ট করব না।
ভালো দেখে মাছ কিনবো কিন্তু, টাটকা দেখে মা। আজ কালকে আজকে বৃষ্টি, এই কালকে ভালোই বৃষ্টি হয়েছে কিন্তু মা, ভালো বড় মাছ আসতে পারে।
টাটকা দেখে জানেন বন্ধুরা, হ্যাঁ সোমনাথ বলছে ভালো দেখে যেন বড় যেন মাছ পাই। এক গামলা শাক হয়ে গেছে, বা শাকটাকে রেখে দিয়ে যাব বাজারে। কাপড় পুরো ভিজে গেছে, মাঠে নেমেছিলাম কাপড় চেঞ্জ করে বাজার থেকে এসে আবার এই শাড়ি পরে ভিডিও বানাতে থাকবো।
চলো চলো, ওই যে ঢুকে পড়লো মা।
এইখানে হাঁড়ির মাছগুলো
জানো আজকে খুব বড় বড় মাছ পেয়েছি, নিয়ে এলাম বাজারেতে। ফোনটা নিজে তো আমি এত মিস করে নিয়েছি আজকে, এত বড় মাছ ছাড়তাম।
তিনখানা মাগুর গো,
হ্যাঁ, তিনখানা মাগুরি তো এক কিলো হলো, সেই জন্যই তো নিয়ে নিয়েছি।
এক কিলোর বেশি।
আর আবার কই মাছটা দিয়েছে, তবে ওদের কাছ থেকে মাঝে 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 ভিডিও নিতে থাকি তো, সেই জন্যে জেলেরা খুশি হয়ে মাছটা একটু কম দামেই করে দিয়েছে।
আবার এই কই মাছটা দারুণ মাছ। একটু আলোর দিকে দেখাও, আলোর দিকে দেখাও।
সাতশো টাকায় এত বড় কোনোদিনই পাওয়া যায়নি মাগুর মাছ। আর কই মাছটা একটু কম ছিল এক কিলোকে, ওইটাকে দিয়ে ঝুঁকটা বেশি দিয়েছে। চলুন তৈরি করে নিই মাছগুলোকে বেছে, তারপরে রান্নার কাছে দেখা হচ্ছে আপনাদের সাথে। বাসন্তী যে আজকে আনন্দই আছে না, খাবে বেশ করে জম্পেশ করে বানিয়ে নিবে মাগুর মাছের রেসিপি। বলবো না, যখন রাঁধবো তখন দেখাবো, নাহলে বন্ধুরা এত চালাক না, সরে চলে যাবে। ঠিক আছে, দিয়ে দিলাম নুন হলুদ মিশাল করে মাখিয়ে নেবো। খাওয়ার থেকে দেখা ভালো, খাওয়ার থেকে দেখা ভালো, খাওয়ার থেকে দেখা ভালো মাগুর মাছ রে, ওই আমার জ্যান্ত মাগুর রে, বেছে তোকে বাসন্তী তৈরি করলো রে। মাগুর মাছ অনেকদিন পর পেয়েছি, তাই একটু ভালো করে আমি লেড়ে চেড়ে ভালোবেসে দেখে তারপর তো মাছের রেসিপি বানাবো। তা চলুন রান্নাঘরে যাওয়া যাক, সবাই জন রেডি। প্রথমে পেঁয়াজ কেটে দিয়েছে, বলছে মা পেঁয়াজ দিয়ে কলমি শাকটা ভেজে নাও।
একবার টাটকা শাক, দারুণ লাগছে শাকগুলো।
হুম, আমি কেটে দিয়ে বাজার চলে গেছিলাম। এদিকে শাক ভাজা হয়ে এসেছে, আর এদিকে তেল গরম হয়ে গেছে। প্রথমে আমি ভেজে নেবো গয়না বড়ি, দিয়ে নামিয়ে দেবো। বড়ি ভাজা পারফেক্ট হয়ে গেছে। এইবার আমি তুলে দেবো মাছ। খুব দূর থেকে খুব সাবধানে ভেজে নিতে হবে মাছের পিসগুলো। ও মাছ ভাজা রেডি। এবার মশলা করে দেবো। নিয়েছি হলুদ, গোটা জিরে, গোটা লঙ্কা, কাটা টমেটো, আর নিয়েছি সর্ষে যতটা পরিমাণ লাগবে, নুন, একসাথে দিয়ে মিক্সচার মেশিনে পিসাই করে মশলা তৈরি করে নেব। একটু সামান্য জল দেবো, ঢাকা এটা দিলাম।
তেলের মধ্যে এবারে মশলাটা আমি ঢেলে নেবো।
পঁয়তাল্লিশ মিনিট আগে ফোন করেছে, আর দশটা বাজছে এখন।
জ্যান্ত মাছের ঝাল, একটা কত সুন্দর সেন্ট উঠেছে জিরে বাটার, তার সাথে হালকা করে সর্ষে বাটার। মাছগুলো আমি এবার দিয়ে দেবো, আস্তে আস্তে ফুটতে থাকবে কড়ার মধ্যে। পুরো মাছটা দেবো না, আমাদের দ্বিতীয় দিন আবার করবো, আর কিছুটা টক বানিয়ে নেবো। কি গো, কই মাছটা টকে খাবে না ঝালে খাবে গো?
তাহলে
ঝালে কই মাছ।
ঝোল করবি?
এবার দিয়ে দিলাম বড়ি ভাজা। এটা আমি ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য ফুটতে দেবো। আস্তে আস্তে ভিড় ভিড় করে যত ফুটবে মশলাগুলো মাছের মধ্যে ভিতরে ভিতরে চলে যাবে, খেতে টেস্টি হবে। সেই জন্য ঢাকা দেওয়া। ডালটা ভালো করে ধুয়ে আমি মিক্সচার মেশিনে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা আর নুন একসঙ্গে দিয়ে পিসাই করলে পুরো টেস্টটা ডাল বাটার মধ্যে ঢুকে যাবে। ঢাকা দিয়ে আমি হতে দিয়েছিলাম দশ মিনিট, তো আমার হয়ে গেছে। এবার গ্যাসের ওভেন আমি বন্ধ করে দেবো। ছোট ছোট করে বড়া তৈরি করে নেবো। বেসন বড়া প্রায় হয়ে গেছে। এইবার আমি পাকা তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, পুরাতন পাকা তেঁতুল, এটাকে ভালো করে চকুটে ভিতর থেকে টক ভাবটা বার করে নেব। আর এইখানে অল্প কটা আছে, ভাজা হয়ে গেলেই বসিয়ে দেবো মাছের টক। ঠিক যেমনটা চেয়েছিলাম তেমনটাই হয়েছে। রান্না বান্না শেষ হলো, বাকি কিছু নাই। এইবার তাড়াতাড়ি বাসন ধুতে যাই। বাসন ধুয়ে পরিষ্কার করে স্নান সারবো। স্নান করার পরে আমি আসছি ভাতের থালি নিয়ে। নিয়ে চলে এসেছি, ভাত সাইজ করে নিই। নিয়ে নিয়েছি মুসুরের ডাল, রাউন্ড দিয়েছি কলমি শাক ভাজা, ওপরে আছে আম ফালি, আর আছে মাগুর মাছের তেল ঝাল, মাগুর মাছের টক। আসুন বসে যাই খাওয়ার খেতে। শাক সরিয়ে ভাত হালটাবো, ঢেলে নেবো ডাল, শুরু করব সবার অনুমতি নিয়ে আজকের খাওয়া। অনুমতি নিলাম শাক ডাল সঙ্গে। আর মাছি গন্ধ পেয়ে গেছে, আম কাটা হয়েছে, আম কাঁঠাল কাটলেই কাঁঠালের গন্ধ আগে মাছি পাবে, আমের গন্ধ আগে মাছি পাবে, বিনা অনুমতি খেতে আসবে। শাক ডাল দিয়ে এত ভালো লাগলো যে অনেকটাই ভাত বসে বসে খেয়ে নিলাম। ভেঙে নেব মাছের চাকা, যার জন্যে এত কষ্ট। বেছে ধুয়ে পরিষ্কার করে বাজার থেকে নিয়ে এসে তৈরি করে নিয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে এক কাটার মাছ, হুম, পুরো টান টান, দারুণ টেস্টি। সেই স্বাদ মনে পড়ে যাচ্ছে বাবার কথা। বাবা আগে ধরতে যেত এই মাগুর ওজনের জলে, আজ আমার দিকে কিনে খেতে হচ্ছে। এই দেখুন বন্ধুরা, বিনা নিমন্ত্রণে ধরতে যেত ওজনের জলে। বড়িগুলো এত সুন্দর সিদ্ধ হয়ে নরম হয়ে গেছে, দারুণ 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 টেস্ট। বাসন্তীর ভিডিও যদি ভালো লেগে থাকে সবাইকে শেয়ার করে দিবেন, কমেন্ট করে দেবেন, আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি পরের ভিডিও নিয়ে।